প্রায় 6 বিলিয়ন ডলার বা প্রায় 75,000 কোটি টাকা খরচ করে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে বোয়িং যাত্রীবাহী বিমান কিনছে। আপনি কি জানেন, এই টাকা খরচ করে আমরা 50টার বেশি অত্যাধুনিক যুদ্ধ বিমান ক্রয় করতে পারতাম? তাহলে কেন এই অপ্রয়োজনীয় যাত্রীবাহী বোয়িং বিমান ক্রয় করা? সাম্প্রতিক সময়ে আমেরিকার সাথে বিভিন্ন দেশের উত্তেজনাকর অবস্থা তৈরি হয়েছে। আমেরিকা নানান দেশকে হুমকি ধামকি দিয়ে বিভিন্ন চুক্তি করতে বাধ্য করছে, বিভিন্ন দেশের উপর শুল্ক আরোপ করেছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বিভিন্ন দেশ আমেরিকার সাথে নানান চুক্তি করে এই শুল্কর হার কমিয়েছে। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। বাংলাদেশও শুল্ক হার কমানোর জন্য আমেরিকার সাথে বিভিন্ন গোপন চুক্তি করেছে। এগুলো প্রকাশিত নয়, তাই অনেক চুক্তি জনসম্মুখে আসেনি। কিন্তু যেসব বিষয় জনসম্মুখে এসেছে তার মধ্যে হচ্ছে বাংলাদেশ আমেরিকার কাছ থেকে 25টা বোয়িং বিমান কিনবে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের কি প্রয়োজন ছিল বোয়িং বিমান ক্রয় করার জন্য? এই 25টা যে যাত্রীবাহী বোয়িং বিমান ক্রয় করা হলো, বাংলাদেশের এই স্বল্প রুটে এগুলোকে কি চালিত করা যাবে? বাংলাদেশে কি সেই রুট আছে? সেই রুট নাই। তাহলে বাংলাদেশ যে আমেরিকার কাছ থেকে 25টা বোয়িং বিমান কিনলো, এগুলো কি ফেলে রাখা হবে? এই 75,000 কোটি টাকা কি বাংলাদেশ পানিতে ফেলে দিল? তাছাড়া এই বোয়িং বিমানগুলোর রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি। যেমন হাতি পুষতে হয়, ঠিক তেমনি এই বোয়িং বিমানগুলো পুষার জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করতে হবে। আর বাংলাদেশের জন্য এটা অনেক বেশি। একদিকে যেমন বাংলাদেশের এই স্বল্প রুটে এগুলো পরিচালনা করা সেভাবে সম্ভব নয়, বাংলাদেশে সেভাবে যাত্রী নেই, কারণ ইতিমধ্যে বাংলাদেশ বিমান লোকসানে আছে। আর 25টা বোয়িং বিমান কিনলে বাংলাদেশের বিমান আরও লোকসানে চলে যাবে। বাংলাদেশের বিমানগুলো খালি যায়, আর এতগুলো বোয়িং বিমান ক্রয়ের পর দেখা যাবে যে এগুলো খালি খালি উড়ছে। এখন কথা হলো, আমেরিকা থেকে যদি কোনো কিছু কিনতেই হয়, ঠিক আছে, এই টাকাটা আমি খরচ করব, বাধ্য আমি, তাহলে এই টাকাটাকে কি সঠিকভাবে কাজে লাগানো যেত না? যেমন আমরা অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান ক্রয় করতে পারতাম আমেরিকা থেকে, এতে করে আমাদের বিমান বাহিনী অত্যাধুনিক হতো, আমাদের সামরিক বাহিনীর সক্ষমতা বেড়ে যেত। আমরা কি এই টাকা দিয়ে অত্যাধুনিক রাডার সিস্টেম ক্রয় করতে পারতাম না? তাহলে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত হতো, শত্রুর মিসাইল আমরা আটকে দিতে পারতাম। কিন্তু আমরা রাডার ক্রয় করি নেই, অত্যাধুনিক যুদ্ধ বিমানও ক্রয় করি নেই, যেটা আমাদের কাজে লাগতো। হ্যাঁ, হয়তোবা আমেরিকা থেকে অস্ত্র কিনলে বা আমেরিকা থেকে সামরিক সরঞ্জাম কিনলে কয়েক গুণ বেশি টাকা খরচ করতে হতো। ধরুন, চীন থেকে আমরা 1000 কোটি টাকা দিয়ে যে অস্ত্র পেতাম, যে সামরিক সরঞ্জাম পেতাম, আমেরিকা থেকে সেটা কিনতে গেলে 10,000 কোটি টাকা খরচ করতে হবে।
5 গুণ 10 গুণ বেশি টাকা খরচ করতে হয়। আমেরিকা থেকে আমরা যুদ্ধ বিমান বা রাডার সিস্টেম ক্রয় করলে একই অবস্থা, কিন্তু বিষয় হলো আমাদেরকে তো টাকা খরচ করতেই হচ্ছে, তাই না? আমরা তাহলে বোয়িং বিমান কিনবো কেন? আমরা আমাদের সামরিক বাহিনীকে আধুনিকায়ন করার জন্য আমেরিকা থেকে যুদ্ধ বিমান কিনবো, রাডার কিনবো, অত্যাধুনিক বিভিন্ন মিসাইল ক্রয় করব। বাংলাদেশের সামরিক বাহিনীকে আধুনিকায়ন করার জন্য অত্যাধুনিক সরঞ্জাম ক্রয় করব। আমরা কেন বোয়িং বিমান কিনব? শুধুই কি বোয়িং বিমান? আমরা আমেরিকা থেকে গম কিনতে যাচ্ছি, যেগুলোর মধ্যে ক্ষতিকর উপাদান মিশ্রিত। এগুলো মানুষের স্বাস্থ্যের জন্য ভয়াবহ রকম ক্ষতিকর। আমরা কেন আমেরিকা থেকে ক্ষতিকর গম কিনতে যাব? আমরা আমেরিকা থেকে ক্ষতিকর সয়াবিন তেল কিনতে যাব, যে সয়াবিন তেল ক্ষতিকর, এমনিতে সয়াবিন ক্ষতিকর, আর আমেরিকার যে কৃষি পণ্যগুলো রয়েছে এগুলো ভয়াবহ রকম ক্ষতিকর, এগুলো জিএমও ফুড। তাহলে আমরা আমেরিকা থেকে কেন এসব কিনতে যাব? আমেরিকা থেকে যদি আমাদের কিনতেই হয়, টাকা খরচ করতে হয়, আমরা বাধ্য। তাহলে যেটা আমাদের প্রয়োজন আমরা কাজে লাগাতে পারবো, অন্তত সেখানে খরচ করতে পারতো। এতে করে সেই টাকাটা পুরোপুরি পানিতে ফেলে দেওয়া হবে না। আর যে জিনিসগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো যখন আমরা ক্রয় করে নিয়ে আসব, এগুলো তো শোকেসে রেখে দিতে হবে আমাদের চোখের প্রশান্তির জন্য। তাই যারা বাংলাদেশের ডিসিশন মেকার, তাদের উচিত হলো এই টাকাগুলোকে অপচয় না করা, যে বিষয়গুলো কিনলে আমরা উপকৃত হব সে জিনিসগুলো ক্রয় করা।